Hello everyone, good morning, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। পুরোপুরি সুস্থ হতে অনেক দিন সময় লেগে যাবে। সারাটা রাত জাগা, মেয়ে একদমই ঘুমায় না রাত্রে। সারাদিন খুব ভালোভাবেই কেটে যায়, কিন্তু রাত্রিতে একদম ঘুমাতে চায় না। তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। মেয়ে আছে বাইরে, ডক্টরবাবু বলেছেন সকালে রোদটা ওকে গায়ে লাগাতে, তো সেই জন্য কাকিমাকে দিয়ে বাইরে ওকে বসিয়েছি আর আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। সারাদিনে কতবার যে নাইটি চেঞ্জ করতে হয় তার কোনো ঠিক নেই। আর আমাদের তো ছয় ষষ্ঠীর নিয়ম পালন হয়নি, তবে সাত দিনের দিন বাড়ি এসেছি, সেদিনও আস্তে আস্তে আমাদের বিকেল হয়ে গেছিলো, ওই আড়াইটে তিনটে মতো বেজে গেছিলো। হ্যাঁ আসি। আর ওই জন্য মা বললো ন দিনে তাহলে কি বলে আতর তোলা, একুশ দিনে হচ্ছে মেন যেটা সেটা তুলতে হয়, তার আগেও সাত দিনে না হলে ন দিনে তোলা হয়। তো আমাদের সাত দিনে যেহেতু হয়নি তাই ন দিনে ওটা তুলতে হবে। আজ হচ্ছে ন দিন। তো আসতে বলা হয়েছে, কিছু কিছু রিচুয়ালস রয়েছে সেগুলো করতে হবে। আর বাদ বাকি যেই একুশ দিনের আতর তোলা সেটা হচ্ছে একুশ দিনেই হবে। তো ওইটা জানি না আমাদের বাড়িতে হবে কিনা, যেহেতু আমাদের কালো সূচ একটু পুজোর মতো করতে হয়, তো সেটা কিপ দিয়ে কি হবে এখনই বলতে পারছি না, হলে তো তোমরা দেখতেই পারবে। আর তোমরা প্রচুর কমেন্ট করছো দিদিভাই নার্সিংহোমের খরচা কত, বেবির নাম কি রাখবে, এরকম বিভিন্ন রকমের আর কি প্রশ্ন। তো সব প্রশ্নের একটা একটা করে উত্তর অবশ্যই দেবো। বেবির নাম ঠিক করা হয়েছে, তবে এখনও পর্যন্ত পুরোপুরি ফাইনাল নয়। তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও কি রাখলে ভালো হয়। অবশ্যই এ দিয়ে রাখার ইচ্ছা আছে, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। আর সেভাবে তোমরা একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো এখন বাইরে যাই, ডাকছে আমাকে, একটু কাজ রয়েছে বাইরে, তারপরে এসে আবার কথা বলছি।
এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা। তোমার দাদাভাই কাজে যাচ্ছে, আজকে থেকে আবার ডিউটি শুরু। আর ওই ডিউটি করার আগে এই ডিউটি একটু পালন করে যাচ্ছে।
হ্যাঁ।
চুপচাপই তো আছে, তুমি রাখতে পারবে, নিয়ে যাও, আমি একটু ঘুমাই সারাদিন।
হুম, পারবো তো।
আবার ঘুরিয়ে দিচ্ছ।
আজকে গাছের আওয়াজ মনে হয় ঘুমালো।
ঘড়ি কাঁটায় ঠিক সাড়ে নটা বাজে। সোনামা এখন ঘুমিয়ে পড়েছে। ওর পাপা দেখো বাজার থেকে মশারি কিনে নিয়ে এসছে। নিজের জন্য আজ পর্যন্ত একটা হাফ প্যান্ট যে দেখে কিনতে পারেনি, সে মেয়ের জন্য এখন প্রচুর কিছু কেনাকাটা করতে শিখে গেছে। আরও অনেক কিছু কিনে নিয়ে এসেছে, সবটা তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। ও এখন ঘুমাচ্ছে, আর বাইরে ওইদিকে মা গেছে ওর জন্য গামলা নিতে। স্নান করাতে হয়, তারপর জামা কাপড় ভাঁজ করে রাখতে হয়। এখন প্রচুর গামলা বালতি এগুলোর প্রয়োজন প্লাস্টিকের। তো ওই লোকটা এসছে বাড়ির ওপরেই, তাই মা বললো তাহলে গিয়ে একটু দেখে আসি। আর সকালবেলায় থালা নিয়ে আসলা, গামলা নাই?
হ্যাঁ আসো,
চলো, থালার সুন্দর, হ্যাঁ থালা শক্ত আছে।
দুধ ভাত খেতে হবে।
মা বাড়ির দুধ ভাত, চলো দেখি যাই। আর এই যে সকালবেলায় সেজো কাকিমা এই পুচকুর সব কাঁথা, হ্যাঁ হ্যাঁ তাই, হ্যাঁ উনি যায় তো, আমার ওই বাড়িতে যায় তো, তাই আমাদের ও বাড়িতেও যায়। এই লোকটা আমাদেরকে চেনে, আমাদের ভিডিও দেখে যাই বলছে। এই কাকিমা সব কাঁথা পুচকুর ন্যাকড়া সব কিছু কেচে দিয়েছে সকালবেলায়। মা রান্না বান্নায় ব্যস্ত ছিল, কাকিমারা সবাই অনেক হেল্প করছে, অনেক প্রচুর। তো চলো যাই, এখানে গামলা দেখে আসি কি আছে না আছে।
কাট মারবি। এই তুই ভিডিও করে ভিডিও বন্ধ কর, ভিডিও কর, বন্ধ কর, বন্ধ কর।
না না তোমার দেখাবে না,
আমি কাম ছাড়া খাবার খাস তুই আমার খাস
তোরা দেখাবো না, ওই তোরা দেখাবো। হ্যাঁ তোরা দেখাইলে কি হবে ভাই?
না না, আমি যদি গান ঠান্ডা করে দিই
তাই কি আছে? গামছা করলে কি হয়? হ্যাঁ দাদুরা দেখাবো না গামছা পরতে?
দাদুর দেখাবে যখন প্যান ট্যান করে এখন তখন তুই ভিডিও করবি না, তুই না করে ছাড়বি।
তাহলে তুমি আসো না কেন? তো ঠিকই তো, তো ভিডিও করো না।
এটা এটা এদিকে হুম,
বসে এইদিকে মুখ করে,
এই দিকে এই এই ফেলে যাবে উত্তর দিকে, নাহলে কোন দিকে মুখ করে, পশ্চিম দিকে মুখ করে।
পূর্ব দিকে মুখ করে বসে।
না এটাও এটাও অসুবিধা হবে।
বাহ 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 বাহ, অসুবিধা এটা তো সব পুজো টুজো রাখে না।
বাহ বাহ না আস্তে।
ও বিলেটনের আনসার আমি দিয়ে গেছিলাম, আমি তিন পাক দিয়েছি সেদিনকে।
হুম তুই তুই ঠিক গেছিলি, হ্যাঁ নিয়েছি।
তারপরে দেখলাম যে কোন সময় আসবি তার ঠিক নাই।
দেরি হয়েছে রে ভাই, ওখান কোনো ওখান থেকে ছাড়তেই লেট হয়েছে বুঝছো,
তেল নিয়ে তেল নিয়ে তেল দে তেল দে,
ওখান থেকে ছাড়তেই দেরি হয়েছে।
ঠান্ডা হবে তো।
স্নান আজকে কাজ করাইছে,
ঠান্ডা লাগছে তো একটু গলে
নিয়ম কাজ এটা আজকে একটু করাইতে হবে।
ওই একটু ছিটে মতো দিবে না,
এই যে মাথায় একটু তেল দিতে হবে তো অল্প একটু।
তুমি বিলেটটা কি করবা?
হ্যাঁ ব্রেক দেওয়ার একটু মুখ কাটো।
তাহলে ফোটা দাও খালি,
খালি একটু ফোটা দিবি ভাই, বুঝছো?
ওই একটু ছোঁয়া মোয়া দিবে না।
এই যে এনে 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 এই যে হ্যাঁ হ্যাঁ খুঁড়ে পড়ে
কোথায় তোর খুঁড়ে আমি চোখে দেয়নি, তুই দে না
বন্ধ করে দুম দি, দেখা যায় তো।
জোপা দিয়ে জোপা দিয়ে জোপা দিয়ে জোপা দিয়ে তিনবার দিবে, তিনবার।
জবাব দিস নি। আমার নাতিনের মাথায় তেল দিব না।
না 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 না, তিনবার, হ্যাঁ তিনবার দাও।
আরেকবার দে বাবা, আমার গলা
নখ দেখে এই নিয়ম যে কবে যে উঠবো, এই বাউনের নিয়ম।
ছয় ষষ্ঠীর কোনো রকম নিয়ম পালন করতে পারিনি, কারণ সেই দিনটা আমাদের নার্সিংহোমেই কেটে গেছে। তাই আজ হচ্ছে ন দিন মেয়ের আতর তোলা হচ্ছে। মেন যে আতরটা তোলা হয় সেটা হচ্ছে একুশ দিনে। একুশ দিনে ষষ্ঠী পুজো করে তারপরে আতর তোলা হয়। তবে আমাদের বাড়িতে যেহেতু কালো সূচ রয়েছে, আমি জানি না আদৌ সেই নিয়মটা হবে কি না, যদি হয় তোমরা তো দেখতেই পাবে। তো এখানে একটু নখের মাথায় মানে ব্লেডটা শুধু ছোঁয়ানো হয়েছে, আর মাথায় তো তেল লাগানো যাবে না, ওই নিয়ম কাজ করার জন্য জাস্ট এক ফোঁটা দেওয়া হয়েছে। তো এখন এই জলটা দিয়ে একটু ছিটিয়ে নেব, কারণ মেয়ের হালকা ঠান্ডা ঠান্ডা বুঝতে পারছি, তো ওই জন্য স্নানটা করাবো না। আর স্নান এখন সেভাবে বাচ্চাদের না করানোই ভালো, জাস্ট নিয়ম কাজ রক্ষার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই করা হচ্ছে।
আর বাইরে ছিল প্রচণ্ড রোদ, তবে আমার মেয়ে ভীষণ লক্ষ্মী, কারণ ও স্নান করাতে গেলে একটুও কান্না করে না, জানো না, তাই সবাই আমরা হাসতে হাসতে পাগল হয়ে যাই সেটা দেখে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলায় ক্যামেরাটা অন করার একটু সময় পেলাম। দুপুরে আজকে দুই আড়াই ঘন্টা এক টানা ঘুম হয়েছে, সারাটা রাত তো ঘুমাতে পারি না, কিন্তু দুপুরবেলায় মেয়ের সঙ্গে সঙ্গে আমিও দু ঘন্টা ঘুমিয়ে নিয়েছি। এবার যতই ঘুমাই না কেন রাত্রের ঘুম কিন্তু রাত্রেই হয়, সেটা দুপুরবেলা তুমি যতই ঘুমাবে শরীরে সেই ক্লান্তিটা কখনোই যায় না। তো মেয়ে এখন ঘুমাচ্ছে, আর মা করে দিয়ে গেল লিকার চা। ডাক্তারবাবু বলেছেন খুব বেশি বেশি করে লিকার চা এবং কফি খেতে। তো সকাল বিকাল দুবেলা করেই চা খাওয়া হয়। আর মা ওইদিকে রান্নাবান্না বসিয়েছে। তোমার দাদাভাই ফোন করেছিল, ও গেছে একটু কাজের থেকে বেরিয়ে বাজারে সবজি বাজার করতে বলেছি। একটু বেশি বেশি সবজি খেতে হবে, এখন তো আর উল্টোপাল্টা এটা ওটা খাওয়া যাবে না। তো ওই জন্য ফোন করেছিল যে কী কী সবজি নেব, তো ওকে বলে দিলাম, ও চলেও আসবে। আর এখন কাজের থেকে এসে, আগে তো স্নান করার কথা বলতে বলতে মাথা খারাপ হয়ে যেত আমার, দশটাও বেজে যেত রাত স্নান কর মানে সারাদিন পরিশ্রম করে এসে শরীর আর সঙ্গ দিত না। আর এখন এসে ব্যাগটা নামিয়ে আগে স্নান করে তারপর কতক্ষণে মেয়ের কাছে আসবে, এতটা পরিবর্তন সত্যি। বাবারা এরকমই হয়, তাই না? আর ওকে আমি যত দেখছি না তত আমার বাবার কথা মনে পড়ে, যে আমার বাবাও আমাকে নিয়ে এরকমই করতো। সত্যি খুব মনে পড়ছে। দুদিন তো প্রচণ্ড কান্নাকাটি করেছি আমি, মা, প্রচণ্ডভাবে মনে পড়ছে যখন বাড়ি এসেছি, বাবার ওই ছবির দিকে তাকাতেই পারছি না, এত কষ্ট হচ্ছে। আজকে কত খুশি হতো আমার বাবা থাকলে, পুচকুকে দেখলে। যাই হোক চলো, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এটা খেয়ে নিই। আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুচকু অনেক গিফট পেয়েছে, ওর পাপা ওর জন্য অনেক শপিং করেছে, সব কিছু আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, এখন আগে চাটা খেয়ে নিই, নাহলে আমার মেয়ে উঠে যাবে।